সব ধরনের অপরাধের হ্রাস পেয়েছে রাজ্যে, বিচার প্রক্রিয়ায় সাজার হার বেড়েছে। এনসিআরবির রিপোর্ট উল্লেখ করে বিধানসভায় তথ্য প্রদান করল রাজ্য সরকার। 2024 সালে রাজ্যে সামগ্রিক অপরাধের হার 19.3% হ্রাস পেয়েছে বলে বিধানসভার বাজেট অধিবেশনে জানালো রাজ্য প্রশাসন। এক্ষেত্রে অপরাধের গড় নির্ণয়ে এনসিআরবির প্রকাশিত সাম্প্রতিক রিপোর্টকেই মূল ভিত্তি হিসেবে তুলে ধরে এই তথ্য প্রকাশ করেছে রাজ্য সরকার। বিধানসভায় দেওয়া রাজ্য সরকারের তথ্য অনুযায়ী 2023 সাল থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত রাজ্যে নারী সংক্রান্ত অপরাধ 9038টি মামলা নথিভুক্ত করা হয়েছে। এর মধ্যে হত্যা সংক্রান্ত মামলা রয়েছে 31টি এবং 144টি ধর্ষণের মামলা নথিভুক্ত করা হয়েছে বলে বাজেট অধিবেশনে উল্লেখ করেছে রাজ্য সরকার। রাজ্য প্রশাসনের দাবি, অপরাধমূলক এসব ঘটনায় 8485টি মামলার তদন্ত কাজ পরিচালিত হয়েছে এবং 123টি মামলার তদন্ত কাজ এখনও চলছে। এক্ষেত্রে এনসিআরবির রিপোর্টকেই প্রামাণ্য নথি হিসেবে তুলে ধরে এই তথ্য জানিয়েছে রাজ্য প্রশাসন। রাজ্য সরকারের বক্তব্য, আইন শৃঙ্খলা রক্ষায় সদর্থক পদক্ষেপের কারণে 2024 সালে সামগ্রিক অপরাধের হার হ্রাস পেয়েছে, যার হার হল 19 শতাংশেরও বেশি। তবে এনসিআরবির প্রকাশিত সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দেশের 28টি রাজ্যের মধ্যে অপরাধের নিম্নতম গড়ের দিক দিয়ে তৃতীয় স্থানে রয়েছে ত্রিপুরা। এক্ষেত্রে সংশ্লিষ্ট সংস্থাটির প্রকাশিত রিপোর্টকে ভিত্তি করে রাজ্য সরকার বিধানসভা অধিবেশনে যে তথ্য দিয়েছে তার মূল বক্তব্য হল, চলতি বছরে বিভিন্ন অপরাধের হার 55% হ্রাস পেয়েছে রাজ্যে। তবে সামগ্রিক অপরাধের হার হ্রাস পেলেও রাজ্যে এনডিপিএস মামলার সংখ্যা যে আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে, সেই বিষয়টি নিজেদের প্রকাশিত সর্বশেষ রিপোর্টে উল্লেখ করেছে বিভিন্ন সর্বভারতীয় সমীক্ষক সংস্থা। Bureau report, Asian Times.